নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে থেকে কাঁদছেন। ঠিক ওই মুহূর্তে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিছুক্ষণ আগে জিবরিল আমিন আমার কাছে এসেছে, আসার পরে আমাকে বললেন যে ব্যক্তি ইসলামের পথে থাকতে থাকতে তার চুল দাড়িগুলো পাকিয়ে ফেলে হাসরের ময়দানে আমি ওই ব্যক্তিটিকে চুল দাঁড়া পাকা পাকা ব্যক্তিটিকে জাহান্নামে দিতে আমি নিজেকে লজ্জাবোধ মনে করি। পিছন থেকে হচ্ছে না, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সুসংবাদ, ভালো খবর, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওমর রে, আমি কাঁদছি কিন্তু অন্য কারণে। কেন কাঁদছি শোনো, যে চুলদাড়ি পাকলে ইসলামের পথে থাকতে থাকতে চুলদাড়ি যদি পাকিয়ে ফেলে ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিতে লজ্জাবোধ করে, অথচ ওই চুলদাড়ি পাকাওয়ালা ব্যক্তিরা আল্লাহ তাআলার বিরোধিতা করতে এতটুকু লজ্জা করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কাঁদছি, এই জন্য আমি কাঁদছি। এত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছে, অথচ এত সুন্দর বডি নিয়ে, এত সুন্দর কণ্ঠ নিয়ে, এত সুন্দর আমার হাত নিয়ে সমস্ত